নতুন ধারার রাজনীতি করার কথা বলছি, সবকিছুই চলছে পুরানো ধারায়, কোন জায়গায় পরিবর্তন আসে নাই, খুব বেশি পরিবর্তন আসে নাই। আপনি দেখেন পুলিশ প্রশাসন থেকে আপনাদের কি মনে হয় প্রশাসন এখন একটা নিরপেক্ষ প্রশাসন হিসেবে কাজ করছে? প্রশাসনকে মন্ত্রণালয় থেকে বলে দেওয়া হচ্ছে যে ওই জেলায় ওই উপজেলায় অমুক অমুককে প্রাধান্য দিতে হবে, এবং আরেকটা যে বলতে পারেন যে নব্য আরেকটা আধিপত্যবাদী গোষ্ঠী দাঁড়িয়ে গেছে এই তথাকথিত ছাত্র সমন্বয়ক নামের বিভিন্ন জায়গাতে ছাত্র প্রতিনিধি, এটা তো এখন জেলা উপজেলা লেভেলে মন্ত্রীদের চেয়ে পাওয়ারফুল। সেটা একটা চিঠি দেখেছি হবিগঞ্জের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা প্রাণ আরএফএল কোম্পানিকে চিঠি লিখেছে, আমরা একটা প্রোগ্রাম করব, আমাদের আর্থিক সহযোগিতা প্রয়োজন, যদি আপনারা না দেন তাহলে আপনারা যে নদীতে বর্জ্য ফেলে নদী দূষণ করছেন সেটার বিরুদ্ধে তীব্র আন্দোলন হবে। মানে হচ্ছে তাদেরকে সহযোগিতা করলে তারা আর কথাবার্তা বলবে না, আর যদি না দেয় তাহলে তাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবো একটি ইস্যু দিয়ে। এই হচ্ছে আমাদের এই তথাকথিত এই ছাত্র প্রতিনিধি এবং তাদের অবস্থা। আজকে রাশেদ ভাই যেটা বলছে, মাহফুজ একটা দীর্ঘ পোস্ট লিখেছিল, ফেসবুকে পোস্ট দিয়েছে। মাহফুজ এই সরকারের যে একজন উপদেষ্টা, সেখানে তার ফেসবুক পোস্টের বেশ কিছু বিষয়ে তিনি আপনার কিছু কথা শেষের দিকে আমি বললেন, তিনি বলছেন যে এই প্রায় তিন ডজন নিয়োগপ্রাপ্তদের মধ্যে মাত্র দুজন ছাত্র উপদেষ্টা, তো তাহলে দুইজন কেন ছাত্র উপদেষ্টা গেল? পৃথিবীর বিভিন্ন দেশে গণ অভ্যুত্থান বা বিপ্লবের পরে বিপ্লবীদের নেতৃত্বে গণ অভ্যুত্থানকারীদের নেতৃত্বে অংশীজনদেরকে নিয়ে সরকার হয়। তোমরা কেন ওই বিদেশি এম্বাসির পরামর্শে বিদেশি এম্বাসির পাঁচাটা কিছু লোকজনকে নিয়ে সরকার গঠন করতে গেল? আমাদের লজ্জা হয় আরো। বাংলাদেশের প্রোটোকলে ডিপ্লোমেটরা আমরা এক্স্যাক্টলি অনেক পেছনের প্রোটোকলে, মন্ত্রী তো দূরের কথা, সচিব, তারা ডেপুটি সেক্রেটারি পদমর্যাদার এখানকার ডিপ্লোমেটরা। আমাদের তিনজন উপদেষ্টা আমেরিকান এম্বাসিতে গিয়ে মিটিং করে, কতটুকু নাকে খত দিতে পারে না চিন্তা করতে পারেন। তিনজন উপদেষ্টা, সেখানে একজন মিনিস্টারের সাথে তাদের মিটিং করতে তাদের অন্তত আমি মনে করি আগে থেকে মেল দিয়ে অপেক্ষায় থাকার কথা। আর সেখানে ওই যে বলে যে চাইলাম জল পাইলাম শরবত, এরকম যে মেঘ না চাইতে বৃষ্টি, হুড় হুড় করে তিনজন উপদেষ্টা, সেই উপদেষ্টা তো মাহফুজও তো ছিল, মাহফুজ তো নীতি নৈতিকতার কথা বলে, মাহফুজ কেন আমেরিকান এম্বাসিতে যাবে? আমেরিকান অ্যাম্বাসেডর মাহফুজের কাছে আসবে, সে একজন উপদেষ্টা প্রোটোকলে। যাই হোক গিয়েছেন, যদি রাষ্ট্রীয় কোনো প্রোগ্রাম হয় দাওয়াত ছিল অন্য বিষয়, আমি বলছি এটা বাস্তবতা বোঝার জন্য যে তিনজন অ্যাম্বাসেডর, তিনজন উপদেষ্টা আমেরিকান এম্বাসিতে যে মিটিং করে আসে। এই হচ্ছে আমাদের সরকারের মেরুদণ্ড, এই হচ্ছে তাদের লেভেল। আর তারা পাবলিককে আয়ুষ করার জন্য, আবেগে ব্ল্যাকমেল করার জন্য দুই দিন পরে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, বিপ্লবীরা মার খায়, এই করে সেই করে, এই সমস্ত সস্তা সেন্টিমেন্টমূলক কথাবার্তা বলে। যেখানে ডক্টর ইউনূস নিজে বলেছে ছাত্ররা আমার নিয়োগকর্তা।